আপনার কাছে কি গচ্ছিত কিছু টাকা রয়েছে? আপনি কি গরুর খামার করতে চাচ্ছেন? এই সংকটময় অবস্থায় এই খাদ্যের গোখাদ্যের যে আকাশচুম্বী দাম, এই সময় যদি আপনি খামার করতে চান, প্রিয় দর্শক, আজকের ভিডিওটি পুরোটাই আপনারা মন দিয়ে দেখবেন। আশা করি খামারি ভাইদের জন্য এই ভিডিওটা অনেক উপকারী হবে। প্রিয় দর্শক, আপনি যে ব্যবসায় করেন না কেন, আপনি যদি এটা বাজারজাতকরণের মূল্য থেকে উৎপাদন খরচটা বেশি হয়ে যায়, তখন কিন্তু আপনি সেখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনাটা খুবই কম। ঠিক সেই ক্ষেত্রে আমি বলতে পারি এখানে যে গরুর যে খাদ্যের দাম, যে পরিমাণ আপনার গরু পালনের ক্ষেত্রে যে আপনার প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, আপনি যদি অতিরিক্ত পরিমাণে ব্যয় করেন, সেই ক্ষেত্রে গরুর বাজার অনুযায়ী কিন্তু আপনি কখনো লাভবান হতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে, আপনাকে কিছু কৌশল করে নিতে হবে। আপনি কিভাবে এই অতিরিক্ত আকাশচুম্বী খাদ্যের দামের মাঝেও কৌশল করে গরু লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন। এই সিস্টেমটা যদি আপনি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি খামারে অবশ্য অবশ্য লস খাবেন, আপনি কিন্তু খামার পরিচালনা করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের যে পরামর্শগুলো দিব, আপনারা যে গরু লালন পালন করেন, এই আপনার কিছু আপনার ব্যক্তিগতভাবে সুন্দর করে টেকনিক করে নিতে হবে। বাজারে শুধু রেডিমেড খাবার কিন্তু খাওয়ালেই হবে না প্রিয় দর্শক। তো সেই ক্ষেত্রে আপনার বাজারে যে রেডিমেড খাবারগুলো রয়েছে, যেমন আপনার খৈল, বিভিন্ন ভুসি, আপনার ডালের ভুসি বা কালাইয়ের ভুসি রয়েছে, এগুলো গমের ভুসি রয়েছে, এগুলো যদি আপনার শুধু এগুলো দিয়ে যদি গরু লালন পালন করতে চান, তাহলে কিন্তু আপনার কখনোই লাভবান হতে পারবেন না। এগুলো কিন্তু ব্যাপক পরিমাণে এখন দাম বেড়ে গেছে আর কি। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে কৌশলগুলো অবলম্বন করতে হবে, আমি যে টেকনিকে গরু লালন পালন করে থাকি, আমি কিন্তু আপনাদের দেখিয়েছি। আমি কিন্তু রিসেন্ট দুই মাস আগে একটা কাটাই গরু কিনেছিলাম, হাড্ডি সার, তিয়াত্তর হাজার টাকা দিয়ে আমি কিন্তু কিনেছিলাম। সেই গরুটা কিন্তু আমি দুই মাস পাঁচ দিন বা ছয় দিনের মতো লালন পালন করে ছিয়ানব্বই হাজার টাকা বিক্রয় করেছি। সেক্ষেত্রে কিন্তু এখন যেহেতু খাবারের দাম বেশি এবং আপনার হচ্ছে যে গরুর বাজার কিন্তু অনেক খারাপ, তারপরেও কিন্তু আমি কিন্তু অন্ততপক্ষে দুই মাসে পনেরো হাজার টাকার মতো লাভ করতে পেরেছি। তো আমি যেটা করেছি, আমি কিন্তু আহামরি খাবার গরুকে খাওয়াই নাই। তখন আমি যেটা করেছি, আমি কিন্তু যে টেকনিকটা অবলম্বন করি, আপনার ভুট্টা, গম, ধান, তারপরে বুটের ডাল, এগুলো কিন্তু মিক্সড করে আমি কিন্তু মিল থেকে ভাঙ্গাই নিই, নিয়ে কিন্তু ভুসি তৈরি করে নিই। এই রকম টেকনিক যদি না করতে পারেন, মেধাগুলো যদি আপনি না খাটান, তাহলে কিন্তু শুধুমাত্র রেডিমেড খাবারের উপর ডিপেন্ডেবল হলে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। আপনাকে এগুলো টেকনিক অবলম্বন করতে হবে। আর যাদের প্রতি জায়গা পড়ে রয়েছে তাদের তো আসলে অনেক সুবিধা, তারা কিন্তু অবশ্যই গরু পালন করতে গেলে আপনাকে ঘাস চাষ করতে হবে, এর কোনো বিকল্প নেই এখন বর্তমানে। আপনি যদি ঘাস চাষ করতে পারেন, আপনার কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু একটা ব্যাপক সুষম খাবারের সাপোর্ট কিন্তু আপনি ঘাস থেকে পাবেন। প্রিয় দর্শক, আপনি যাদের প্রতি জায়গা রয়েছে আগে ঘাস চাষ করুন, ঘাসের ব্যবস্থা করে আপনি গরু কিনেন, খামার করেন, সেক্ষেত্রে অন্তত এখন এই এইরকম মোমেন্টে আপনি কিছুটা লস থেকে উত্তোলন হতে পারবেন। উন্নত জাতের এখন অনেক ঘাস এখন চাষ হচ্ছে, আপনি নেপিয়ার, গুয়েতেমালা যে ঘাসগুলো রয়েছে, যেগুলোতে আপনার চাষাবাদ ভালো হয় না, সেই জায়গাগুলোতে আপনি ঘাস লাগান। আপনি এই ব্যবস্থাপনাগুলো করার পর আপনি গরু লালন পালন করেন, আপনি কিন্তু তখন আর ধরা খাওয়ার সম্ভাবনা, লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে আর কি আপনার খামারে আর কি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের পরামর্শ দিব, যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, যারা চিন্তা করছেন যে কিছু টাকা পয়সা রয়েছে, গরু আমি লালন পালন করতে চাই, এখন যে সিস্টেম, এখন যে বাজার, সেক্ষেত্রে কিন্তু আপনার খাদ্যের দাম এবং গরুর দাম, এই ব্যবস্থাপনা আপনি কিন্তু পুরো নতুন যারা রয়েছেন তারা বুঝবেন না, ধরা খেয়ে যাবেন। তাদের জন্য আমি মনে করি আমার ভিডিওটি পুরোটাই মন দিয়ে দেখেন। আমি মনে করি আপনারা এই বিষয়গুলো নিয়ে ছোটোখাটো জানার পর, প্রশিক্ষণ নেওয়ার পর আপনি খামার ব্যবসায় চলে আসেন, তখন কিন্তু আপনি অবশ্যই ভালো একটা ফলাফল এখান থেকে পাবেন প্রিয় দর্শক। তো এই সংকটময় পরিস্থিতিতে আপনার খামারি ভাইদের উদ্দেশ্যে আমার গুরুত্বপূর্ণ একটা পরামর্শ থাকবে, আপনারা কিভাবে আপনার খামারের খরচটা কমাইতে পারবেন। সেক্ষেত্রে আপনারা দেখেন যে গরুর কিন্তু কিছু রোগ বালাই হইলেই কিন্তু আপনারা অনেকে পশু চিকিৎসকের শরণাপন্ন হন, এবং বর্তমানে কিন্তু পরিস্থিতিটা এরকম, পশু চিকিৎসকরা এবং আপনি যে মাছের ক্ষেত্রেও কিন্তু একই অবস্থা। ফিশারিজ ভাইরা যারা রয়েছেন, দুই একজন হয়তো ব্যতিক্রম থাকতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে যারা যেটা করেন সেটা হলো আপনাকে কিন্তু এক গাদা একটা প্রেসক্রিপশন ধরে দিয়ে যাবে যে এই মেডিসিনগুলো আপনি, তাহলে যেই মেডিসিনটা, যে অসুখটা আপনি অল্প মেডিসিনেই সারানো সম্ভব, এবং সেগুলো যদি অতিরিক্ত মানে মেডিসিনে প্রয়োগ করতে হয়, বারবার আপনার ডাক্তারকে ডাকতে হয়, তাহলেও কিন্তু আপনার খামারে কিন্তু ভালো ফলাফল আসবে না। সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে মিনিমাম একটা ট্রেনিং নিতে হবে, মিনিমাম একটা প্রশিক্ষণ নিতে হবে, জানতে হবে, ঘুরতে হবে, রোগ বালাই সম্পর্কে একটা জ্ঞান থাকতে হবে। ছোটোখাটো রোগ বালাই সম্পর্কে যেন আপনি নিজেই ট্রিটমেন্ট দিতে পারেন, সেই অভিজ্ঞতা যদি অর্জন না করতে পারেন, আপনি কিন্তু এক্ষেত্রে আমি মনে করি যে পদে পদে আপনি ধরা খেয়ে যাবেন। অন্যের উপর ডিপেন্ডস করে কিন্তু পুরোপুরি ব্যবসা হবে না। আপনি যখন ক্রিটিক্যাল পর্যায়ে শুরু হবে, তার হওয়ার আগে আপনি সেই মুহূর্তে কিন্তু ডক্টরের শরণাপন্ন হতে পারেন। কিন্তু জেনারেল যে চিকিৎসাগুলো, সেগুলো কিন্তু আপনি খামার হিসেবে মাছ চাষ করেন আর গরু পালন করেন, আপনি কিন্তু অবশ্যই এটা জানতে হবে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, দূর থেকে কিন্তু অনেক কিছু কল্পনা করতে আমরা ভালো লাগে, আমাদের ভালোবাসি আমরা, কিন্তু আসলে বাস্তবতার সাথে আমরা যখন পরিচিত হই, মুখোমুখি হই, তখন কিন্তু অনেক কিছুই প্রকৃত বিষয়গুলো আমাদের মাঝে উঠে আসে। তো আমি আপনাদের বলবো, যারা বর্তমানে গরু পালন করছেন বা বর্তমানে যারা অনলাইনে যে প্রতিবেদন করেন, অনেকে অনেক ধরনের গর্জিয়াস যে আপনার থাম্বনেইলগুলো দিয়ে আপনার প্রতিবেদন তৈরি করেন যে অমুক খামারে পাঁচ লক্ষ টাকা লাভ, অমুক খামার করে তিন লক্ষ টাকা লাভ, অমুক খামারি এক কোটি টাকার মালিক হয়ে গেছে। আসলে বিষয়গুলো আর সবটাই মিথ্যা না, সত্য অবশ্যই কিছু রয়েছে। আমি বলবো যে এর পিছনে কিন্তু একটা শক্ত গল্প রয়েছে, এই গল্পটা কিন্তু আপনাকে জানতে হবে। আপনি শুধু সফলতার গল্প শুনলেন, আপনি শুধু জানলেন যে পাঁচ লক্ষ টাকা লাভ করছে, আপনি শুধু জানলেন যে ব্যাপকভাবে সফল হয়েছে, সফলটা কেমনে হয়েছে, এর পিছনে ঘটনাটা কি ছিল, উনি আসলে কি পদ্ধতি অবলম্বন করছে, প্রশিক্ষণ ছিল কিনা, আসলে কতবার উনি লস খাইছে, এগুলো কিন্তু আপনি সঠিকভাবে না জানলে, আপনি শুধু যদি সফলতার গল্প শুনেই যদি হুটহাট করে আপনি আবেগের বশে যদি খামার করতে চান, আমি মনে করি আপনি এখানে লসের সম্ভাবনা বেশি থাকবে, আপনি কিন্তু ভালো ফিডব্যাক পাবেন না। সেই ক্ষেত্রে কিন্তু প্রিয় দর্শক আপনার এই বিষয়গুলো বিশ্লেষণ করতে হবে। একজন খামারি ভাই যখন নতুন খামার করে তখন দেখা যায় যে বিভিন্ন প্রতিবন্ধকতা কিন্তু তার খামারের সৃষ্টি হয়। দেখা যাচ্ছে যে প্রথমত কিন্তু সে গরু কেনার অভিজ্ঞতাটা তার কিন্তু থাকে না, তখন কিন্তু দালালের পাল্লায় পড়তে হয়। আর হাটে গিয়ে আসলে কোন গরুটা ভালো চয়েস করবে, কোন গরুটা কিনবে সে, প্রথমত দেখা যায় যে গরু কিনতে গেলে সে কিন্তু বিভিন্নভাবে এই ক্ষতিগ্রস্ত হয় বা ধরা খেয়ে যায়, সঠিক গরু কিনতে পারে না। কিনতে গিয়েই দেখা যায় যে পাঁচ হাজার বা দশ হাজার টাকা একটা গরুতে লস দিয়ে আসতে হয়। সেক্ষেত্রে কিন্তু লাভের ভাগ দিয়ে খেয়ে বসে থাকে প্রিয় দর্শক। তো আমি বলবো যে যারা নতুন খামারে রয়েছে তারা কিন্তু খাবার ব্যবস্থাপনা ভালো বোঝে না, সেক্ষেত্রে কিন্তু গরুর তারা যে চিকিৎসা বা অসুখ বিসুখ হইলে আপনার কিভাবে ট্রিটমেন্ট করবে, ঘরোয়া কিছু ট্রিটমেন্ট রয়েছে। গরু বা পশুর কোনো সমস্যা হইলে, কোনো অসুস্থ হইলে আপনার প্রত্যেকটা বিষয়ের কিন্তু ঘরোয়া কিছু প্রাথমিক চিকিৎসা রয়েছে। এই প্রাথমিক চিকিৎসাটা যা আপনি যদি না করেই হুটহাট করে আপনি যদি তিন হাজার টাকার মেডিসিন কিনে নিয়ে আসেন, তাহলে কিন্তু এটা আপনার জন্য খামারের একটা অতিরিক্ত খরচ। যখনই অতিরিক্ত খরচ করবেন লাভের ভাগটা আপনার কমে আসবে। যেহেতু গরুর এখন বাজার খারাপ, যেহেতু খাদ্যের দাম বেশি, গরু লালন পালন অনেকেই করতে চাচ্ছে না, তারা কিন্তু গরুগুলো বিক্রয় করে দিচ্ছে অনেকেই। এই জন্য আমদানি বেশি হওয়ার কারণে গরুর বাজার খারাপ যাচ্ছে। এই খারাপ বাজারে আপনি যদি লস খান বা অতিরিক্ত খরচ করে ফেলেন, আপনার গরু যখন বিক্রয়ের সময় হয়ে আসবে তখন কিন্তু আর আপনি বিক্রয় করতে পারবেন না প্রিয় দর্শক। আমি মনে করি যারা নতুন খামারি ভাইরা রয়েছেন, যারা নতুন খামার জগতে আসতে চান, তো গরু বাছুর লালন পালন করতে গেলে আপনি কিন্তু ডেইরি ফার্মে একটু ঝামেলা বেশি, অসুখ বিসুখ বেশি, যারা ডেইরি ফার্ম করেন তারাই জানেন আসলে। সেই ক্ষেত্রে তারা কি করবেন, আপনারা মোটা তাজাকরণ হাড্ডি সার গরুগুলো কিনে নতুন অবস্থায় কিন্তু আপনারা আপনার খামার পরিচালনা করতে পারেন। আপনারা অল্প দামের চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার হাড্ডি সার, আমি যেটা বর্তমানে করছি, আমি প্রতিবেদনে কিন্তু আপনাদের দেখিয়েছি আমি আসলে কিভাবে একটা গরু কিনে সেটা দুই মাস পাঁচ দিন লালন পালন করার পর পনেরো হাজার টাকা লাভ করতে পেরেছি এই খারাপ বাজারে, এইরকম পরিস্থিতিতেও আমি কিন্তু আপনাদের এই ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি। আমি কিন্তু এই গরুটা কিনেছিলাম হচ্ছে মাত্র তিয়াত্তর হাজার টাকায়। আমি কিন্তু টেকনিক্যালি তাকে লালন পালন করছি, আমি কিন্তু খাবার বিষয়ে জানতাম, রোগবালাই সম্পর্কে জানতাম, অতিরিক্ত খরচ করি নাই, ফলে কিন্তু দুই মাস পাঁচ ছয় দিনে আমার কিন্তু পনেরো হাজার টাকা লাভ হয়েছে। এইরকম সময় এই লাভটা আমার কাছে অনেক বিশাল অর্জন আমি মনে করি আর কি।
আর আপনারা এরকম কাটাই গরু দিয়ে, দেশি প্রজাতির ক্রসের গরু দিয়ে, হাড্ডিসার গরু দিয়ে মোটা তাজাকরণ প্রজেক্ট করেন, তাহলে কিন্তু আপনাদের লস হওয়ার সম্ভাবনাটা বেশ কম থাকবে, ঝুঁকির সম্ভাবনা কম, এগুলো রোগ বালাই কম, খাদ্যের পরিমাণও কম লাগে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি, আমি নতুন খামারি ভাইদের বলবো যে আপনারা কিন্তু ঝুঁকির মুখে কম থাকবেন, আপনার কিন্তু দুই টাকা লাভ যেটাই হোক না কেন লসটা আপনার কম আসবে। শুরুতেই যদি কেউ কোনো ব্যবসা লস খেয়ে যায়, আমি মনে করি সে ব্যবসার প্রতি তার আগ্রহটা কমে যায়, সে কিন্তু সেখানকার মজাটা আসলে তার মনের মধ্যে কিন্তু সেটা নিয়ে একটা তিক্ততার সৃষ্টি হয়। তাই আপনারা অত বড় ঝুঁকি নেওয়ার দরকার নেই, কারো কথা শুনে দশটা বড় বড় গরু কিনে এনে খামার করার দরকার নেই, দুইটা দিয়ে শুরু করেন, দুইটা থেকে আপনি পরবর্তীতে চারটা করেন, তারপরে ছয়টা করেন, এইভাবে ধীরে ধীরে অগ্রসর হন, দেখবেন যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। আর মানুষের গল্প দিয়ে নয়, বাস্তবতা দিয়ে খামারে খামারে ঘোরেন, হাটে বাজারে ঘোরেন, গরু সম্পর্কে জানেন, খাদ্যের দাম সম্পর্কে জানেন, খাদ্য কিভাবে তৈরি করতে পারবেন, এই সংকটময় অবস্থায় কোন টেকনিকে অল্প টাকায় অল্প খরচে খাদ্য তৈরি করতে পারবেন, এই বিষয়গুলো সম্পর্কে জানেন, তারপরে আপনি গরুর খামারে আসেন, আপনি লস হওয়ার সম্ভাবনা একেবারেই কম থাকবে আর কি। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, আমি পরিশেষে আপনাদের যেটা বলতে চাই, আপনারা এই রকম সংকটময় মুহূর্তে যেহেতু গরুর দাম এখন কম, বাজার খারাপ, খাদ্যের দাম বেশি, আপনারা যারা গরু পালন করছেন এবং খামার জগতে আসতে চাচ্ছেন বা আসছেন, তারা একটু টেকনিক্যালি চাষাবাদ করেন, একটু ঘাস চাষ করেন আপনারা, একটু আপনার রেডিমেড খাবারের উপর পুরোপুরি ডিপেন্ডেবল না হয়ে কিছু সাইলেজ তৈরি করেন নিজেই, বা আপনার হচ্ছে যে ভুট্টা, ধান, গম বা আপনার ডালের মুগ ডাল এগুলো দিয়ে ভেঙে আপনি নিজে খাবার তৈরি করেন। এভাবে একটু টেকনিক্যালি খাবার তৈরি করে আপনি গরুকে খাওয়ান। আমি যেটা করি, এই আমাদের এখানে কিন্তু গরু খড়ের প্রচুর পরিমাণে দাম, আমরা কিন্তু এই জন্য পরিমাণে খড়টা খুব কম দিই, আমরা হয়তো অল্প একটু খড় দিই, দেওয়ার পর গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়াই এবং পানির মধ্যে আমরা দানাদার বা ভুসি বা এই খাদ্যগুলো দিয়ে থাকি আর কি। তো এই টেকনিক্যালি আপনারা যদি করতে পারেন, আমরা আমি আমার গরুগুলো যেভাবে লালন পালন করি, আমি সকালবেলা উঠে আগে খড় দিই, খড় দেওয়ার পর আপনার নয়টা সাড়ে নয়টার দিকে গরুকে পানি খাওয়াই, তারপরে গরু রেস্ট করে, রেস্ট করার পর আপনার ঠিক আপনার হচ্ছে বারোটা সাড়ে বারোটার দিকে আবার গরুকে আমরা দেখা যাচ্ছে যে পানি দিই। পানি দেওয়ার আগে একটু খড় দিয়ে নিই আর কি। তো খড় খাইলে পানির রুচিটা বেশি থাকে, গরুর পেটটা ভরা থাকে আর কি, যেহেতু বড় প্রাণী আপনার এই পেট তো ভরতে হবে। তারপর আপনার হচ্ছে যে এই দুপুরবেলা এই পানি খাওয়ানোর পর আমরা একটা দেড়টার দিকে গরুকে গোসল করাই দিই। তো গরু যদি গরমের সময় হয় তো আমরা সকালে এবং দুপুরে দুই বেলায় গোসল করাই দিই আর কি। তো তারপরে আমরা আপনার বিকেলবেলা আবার একটু অল্প খড় দিয়ে দিই, দেওয়ার পর আপনার হচ্ছে যে সন্ধ্যার কিছু আগে দিয়ে আমরা আবার গরুকে সুষম দানাদার খাবার দিয়ে পানি খাওয়াই দিই আর কি। প্রিয় দর্শক, এইভাবে আমরা সীমিত খরচের মাধ্যমে চেষ্টা করছি গরু লালন পালন করতে। হয়তো আমার বলার মধ্যে কিছু ভুলও থাকতে পারে, আরও বড় বড় খামারি ভাইরা রয়েছেন, আমি প্র্যাকটিক্যালি নিজে যেভাবে উপকৃত হয়েছি, আমি কিন্তু বরাবরই আপনাদের বলে থাকি, আমি নিজে যেটা করি এবং যেখান থেকে উপকৃত হই সেটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি আর কি। তো আমার নিজের বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরলাম। আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্টসে জানতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমি পরিশেষে আপনাদের বলতে চাই, আপনারা নতুন খামারি ভাইরা যারা আছেন, এভাবে কৌশল করে ছোট ছোট গরু দিয়ে খামার শুরু করেন, ঝুঁকির মধ্যে যায় না, যেহেতু সমস্যা চলতেছে এখন। তো আসলে পরবর্তীতে এমনি আপনি একটা সময় বুঝতে পারবেন কখন আপনার বড় বাণিজ্যিক খামার করা দরকার, কখন আপনার বড় গরু পালন করা দরকার, সময় এটা আপনাকে বলে দিবে আর কি। তো এই সবগুলো বিষয় একত্রিত করে আপনারা সুন্দর একটা সিদ্ধান্ত নিয়ে সুন্দর একটা খামার পরিচালনা করেন, একদিন অবশ্যই সফলতা আপনাদের হাতের কাছে এসে ধরা দিবে। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে আমি শেষ মুহূর্তে চলে এসেছি। আজকের প্রতিবেদনটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, আমার চ্যানেল বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমার সঙ্গে থাকবেন। আমি তো কিন্তু গরু এবং মাছ এই দুটো আমি বেশি ফোকাসিং করি আর কি, যেহেতু আমি এই দুটার সাথে যুক্ত রয়েছি। তো আপনারা ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সঙ্গে থাকবেন। তো নতুন খামারি ভাইদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল এবং সকলের প্রতি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমার প্রতিবেদনটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।